নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই যে গোল সবেদাটা কালকে বলেছিলাম, আমাকে এক বন্ধু, সবুজ বন্ধু বলেছেন ওনারও কিন্তু এই লম্বা সবেদায় প্রথমে গোল হয় তারপরে লম্বা হয়। আমিও অপেক্ষা করে দেখি জিনিসটা আমারও হয় কিনা, তাহলে বুঝতে পারবো যে ল্যাংচা সবেদার মানে প্রথমে গোল হয় তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে লম্বা হয়। বর্ষা মনে হয় প্রায় চলেই গেছে, মেঘ করলেও সেইভাবে বৃষ্টি হচ্ছে না। আর ভাদ্র মাসের বৃষ্টি মানে একটু বৃষ্টি হবে আবার রোদ উঠবে এইরকম। তা আমার এই যে কুমড়ো গাছ, শীতকালীন কুমড়ো গাছ বেশ বড় হয়ে গেছে। এবার একে আমি আস্তে আস্তে এইরকম ক্রেটে ট্রান্সফার করব। তার আগে আমি যে সমস্ত এইসব লঙ্কা গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এই সব লঙ্কা গাছ আমি তুলে ফেলে দেবো। এরকম বড় ক্রেটে আমি এই কুমড়ো গাছ বসাবো, আর নইলে চোদ্দো ইঞ্চির বালতি মানে টবে বসাবো। এই চোদ্দো ইঞ্চির টব কিন্তু আমার প্রচুর আছে। এই যে আমি শিম গাছ বসাই, এখন তো শীতকালে শিম গাছ, করলা গাছ, যেগুলো শীতকালে ফলবে ফল ফসল, সেগুলো কিন্তু আমার গাছগুলো বেশ বড় হয়ে গেছে। এবার কিন্তু তাদের ফাইনাল পটিং করতে হবে। কপি গাছও তাই, আমি যে ফার্ম থেকে কপি গাছ নিই, আজকে ভেবেছিলাম কিছু কপি গাছ আনবো, কিন্তু সেখানকার কপি গাছ শেষ হয়ে গেছে। আজকে ফোন করেছিলাম, শেষ হয়ে গেছে। আবার আমাকে ওদের তৈরি হলে আবার সংগ্রহ করতে হবে কপি গাছ। এতটাই ওই ফার্মের মানে চারাগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর সবজি হিসাবে এখনও গরমের সবজি ঝিঙে, এই যে কুদরি, এইসবই আছে। এইগুলো আস্তে আস্তে এরপর কিন্তু কমে যাবে। আর আমি কমে গেলেই এই কুদরি গাছের চারা করতে শুরু করব। চারা করব এবছর বেশ কিছু। তবে দেখলাম একটা কুদরি গাছ করলেই অনেক কুদরি পাওয়া যায়, প্রচুর কুদরি হয়। আর এই করলা গাছটা তো করলা নয় ঠিক বলবো, মানে উচ্ছেও নয় করলাও নয়, ওই মাঝামাঝি একটা কিছু। সেটা প্রচুর খেয়েছি আমি, প্রচুর পেরেছি, এখনও হচ্ছে টুকটুক করে। আর আবার শুরু হয়ে গেছে আমার শশা হওয়া, নতুন নতুন গাছে শশা হচ্ছে, প্রচুর শশা হচ্ছে। আজকে আমি এই শশাটা পারবো, আরও একটি শশা পারবো। ছাদ বাগানে আমি একটুখানি ফলটা বড় হলেই আর আমি রাখার চেষ্টা করি না, কারণ আমার যে গণেশের বাহন আমার ছাদে বেড়াতে আসে, তারা নষ্ট করে দেয়, বড্ড বড্ড শক্ত। এই যে শশাটা ভালোই হয়েছে শশা। আর শশা গাছ কিন্তু আমার এই যে এইখানে আছে, আর এইটাই ছিল, একটাও দেখতে পাচ্ছি না। এটাই কিন্তু আমি শশা গাছ লাগিয়ে দেবো। আমার শশার গাছ হয়ে গেছে আর কি, বড় হয়ে গেছে, সেই চারাগুলো এই এই এটাই লাগিয়ে দেবো। এটাই কিছুই করব না, একটু চালা যে কিচেন কম্পোস্ট আছে সেই দেব, দিয়ে মাটিটাই ঠিক করে নেবো, তাতেই শশা গাছ করব। শশা গাছের জন্য খুব যে সার দরকার হয় তা কিন্তু হয় না। আর একটা শশা তুলে আনি চলুন। এই যে দেখুন এখানে একটা শশা হয়েছে, এই শশাটাও তুলে নেবো, কারণ এই শশাটা একটু বেঁকে গেছে, এ কিন্তু আর হবে না। আসলে এই ডালটা নিচে ঝুলে গেছে, ঝুলে গেলে ডাল হয় না, ওটাকে আমি ওপরে তুলে দেবো এবার। এই যে দুখানা শশা তুলে নিলাম। শুধুমাত্র কিন্তু তরল সারের উপর নির্ভর করেই কিন্তু আমার গাছপালা, আপনাদের বারবার বলি তরল সার তৈরি করে রাখুন। এই যে তরল সারটা আমি তৈরি করেছি, এটা কিন্তু একদম যখন খুব শীত পড়বে তখন কিন্তু আর আমি ব্যবহার করব না, এটাই এখনই ব্যবহার করছি। এই দেখুন আজকেও কিছু খোসা আমি দিয়ে গেছি, কুমড়ো, বেগুন, আলুর খোসা এসব দিয়ে গেছি। রোজকার কিছু না কিছু দিই, ভাতের ফ্যান দিই, কিছু না কিছু দিই, কারণ এখান থেকে যখন আমি জল তুলে নিচ্ছি তখন কিন্তু ওটা কমে যায়। তখন আমি কিছু সবজির খোসা আর ভাতের ফ্যান, রোজকার রোজ ভাতের ফ্যান কিন্তু একদিন রেখে ঠান্ডা করে একদিন রেখে পরের দিন বাসি ফ্যানটা রেখে আমি এই তরল সারে দিয়ে দিই। গরমে যে সবজি আমি কিন্তু এই যেমন এই দেখুন এইটাই, এই যে লঙ্কা গাছ শুকিয়ে গেছে, এই ক্রেটটা আর আমি রাখবো না। আমি ক্রেটটা এখানে অন্য ক্রেট রেখে, মানে বড় ক্রেট রাখবো, এটা ছোট ক্রেট, এই ক্রেটগুলো এখন আর আমি ব্যবহার করব না। এটা গত বছরের শীতকালের মাটির ভরাই ছিল, তাতেই আমি লঙ্কা গাছ বসিয়েছিলাম। আর একমাত্র শুধু এখানে গাছটা রয়েছে, এই যে তাও মনে হয় থাকবে না, এই যে গোল লঙ্কার গাছ তুলে অন্য কোথাও বসিয়ে দেবো দরকার পড়লে। আর এইটাও আমি তুলে ফেলবো। আপনাদের যাদের দেখবেন এখন গরমের, এই দেখুন আমি জল টল দিচ্ছি না, গাছটা শুকিয়ে গেছে, কারণ ঢেঁড়সগুলো খুব ভালো হচ্ছে না আমার, ওই জন্যে ঠিক আমার পছন্দর মতো হচ্ছে না, ঢেঁড়সগুলো কেমন ব্যাকা ব্যাকা মোটা মোটা হচ্ছে, আমি ওই জন্যে কেটে এই ক্রেটটাও ফেলে দেবো, ক্রেটের মাটিটা তৈরি করে নেবো। এটা গেল। এরপরেও দেখুন, এটাও দেখছি ঝিমিয়ে যাচ্ছে গাছ। এই ঝিমিয়ে যাওয়াটা হয় জল বসে হয়, নইলে ফাঙ্গাস হয়। আর এই ফাঙ্গাসটা হয় বর্ষাকালের পরে, বর্ষার বৃষ্টির জল পেয়ে লঙ্কা গাছে খুবই ফাঙ্গাস হয়। আমি নতুন করে আবার লঙ্কা গাছ কিনে এনেছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম বুলেট লঙ্কা, সেই বুলেট লঙ্কাই আবার বসিয়ে দেবো। এইসব লঙ্কা গাছ মনে হয় না খুব একটা ভালো ফল দেবে। আর চিচিঙ্গের তো এখানে গোড়াটা আছে, এই যে দেখুন কত মোটা চিচিঙ্গে। তুলতে তুলতে মানে চিচিঙ্গের গাছটা যখন আমি তুলে ফেলবো তখনই এই গাছগুলো আমি তুলে ফেলবো। আস্তে আস্তে এখানকার ক্রেটগুলো সব আমি পরিষ্কার করে নেব, নতুন করে শীতের গাছ বসাবো এইসব জায়গায়। আর বেশ কিছু এই গাঁদা ফুলের চারা আমি করেছি, গাঁদা ফুলের চারাটা যাতে শীতকালে মানে এই লাল গাঁদাটা আমার খুব ভালো লাগে, গাঁদা ফুলের চারা করেছি, আপনাদের দেখিয়েওছি। এই গাঁদা ফুলের চারাটা আমি করেছি, এই গাঁদা গাছটা চারাগুলো শীতকালের জন্য করছি। আস্তে আস্তে বড় হতে হতে পিঞ্চিং করতে করতে ওই গাছগুলো ঝাঁকড়া হয়ে যাবে, সেগুলো তখন শীতকালে আমি এই যে আমার এই যে ছাদের যে পাঁচিল, এই পাঁচিলে সব ফুলের গাছ আমি তুলে দিই। চন্দ্রমল্লিকা, এই গাঁদা, আরও অনেক কিছু, পিটুনিয়া, মালভা, অনেক আমি নানা রকম শীতকালীন ফুল করি, আপনারা দেখেছেন আমার পুরনো ভিডিওতে। সেই সব গাছগুলো আমি তখন এই সব পাঁচিলে বসিয়ে দেবো, আর এই ক্রেটগুলো একটু সরিয়ে দেবো। এইসব ক্রেটে গত বছর আমি গাজর করেছিলাম, এবারে আর গাজর করব না, গাজর আমি অন্য কোনো জায়গায় করব। আসলে গাজরের একটু ভালো মানে ঝুরঝুরে মাটি দরকার হয়, আর এইসব ক্রেটে মাটি না চেপে যায়, বসে যায়, ওই জন্যে গাজর ক্রেটে আমি এরপর করব না, করলে গ্রো ব্যাগে করব, দু তিনটে গ্রো ব্যাগে করব, আর নইলে বড় যে আমার গ্রো ব্যাগ আমার নতুন এসেছে চার ফুটের, সেইটাতে করব। শীতকালীন সবজি কিন্তু এখন থেকে তৈরি করে নেওয়া যায়, মানে আলাদা করে আমি যেটা করি, আমি আলাদা করে তৈরি করি, আলাদা করে তৈরি করে তারপর সেটা ব্যবহার করি, মানে ফাইনাল পটিং করি। এটা আমি করি, প্রত্যেক বছরই করি, কারণ যদি হঠাৎ করে খুব বৃষ্টি পড়ে চারাগুলোর গোড়া গলে যায়, তাই আমি আলাদা করে যেখানে জল পড়ে না, বৃষ্টির জল পড়ে না, সেই সব জায়গায় চারাগুলো ছোট ছোট পটে করে রেখে দিই। আপনারাও করতে পারেন এইভাবে, দেখবেন তাতে গাছও ভালো হয়। আর ঝিঙে কিন্তু এখন সুন্দর করে হচ্ছে, আর এইসব ঝিঙে কিন্তু আমি নিজে হাতে পলিনেশন করি।
পলিনেশন এই জন্যেই করি যে পলিনেশন করলে প্রত্যেকটা ঝিঙে ফুল থেকে ঝিঙে হয়। ঝিঙে ফুল মানে ফিমেল যে ফুলগুলো, তার থেকে কিন্তু প্রত্যেকটা হয়। ঝিঙে কিন্তু প্রচুর হয় যদি আপনি পলিনেশন করতে পারেন। আবার আমার এই ঝিঙে গাছ এমন জায়গায় চলে গেছে সেখানে আর পলিনেশন করার জায়গা নেই। চলুন দেখাই একটু। এইসব পাতা আমি এই যে সারটা করছি এর ভেতরেই দিয়ে দিচ্ছি। আর এই দেখুন ঝিঙে কিরকম হয়েছে। ওই যে দূরে দেখছেন, ওই যে দূরে, ওখানে আমার হাত যায় না। এখানেও কিন্তু ঝিঙে দেখুন ঝিঙে হয়েছে, এই যে ঝিঙে হয়েছে। এই ঝিঙে কিন্তু আমি পলিনেশন করিনি, পলিনেশন ছাড়াই এইসব ঝিঙে হচ্ছে। ঝিঙে খুবই ভালো হচ্ছে এখনো পর্যন্ত। তবে এরপর মাচা আমি পরিষ্কার করে দেবো, ঝিঙে আমি রাখবো না এখানে, কারণ এই সব জায়গায় অন্যান্য গাছ রাখবো। আস্তে আস্তে বাগান পরিষ্কার করতে হচ্ছে। আর আজকেই দুটো গ্রো ব্যাগ, তিনটে গ্রো ব্যাগ, এই যে দেখছেন গ্রো ব্যাগগুলো, এর মাটি সব আমরা গোবর সার মিশিয়ে, আমার হাজব্যান্ডই করে দেন, উনি গোবর সার মিশিয়ে একটু চুন মিশিয়ে বস্তায় ভরে রেখেছেন। ওটা আবার এক মাস দু মাস বাদে আমরা ব্যবহার করব। আর এই দেখুন কি সুন্দর শশা হচ্ছে। শশাগুলো, এই শশাটা যেমন সোজা হবে না, বেঁকে যাচ্ছে, এই শশাটা আবার বেশ বড় হবে আমি বুঝতে পারছি। এইগুলো গাছের কিন্তু দোষ নয়, এই যে আটকে গেছিল এই শশাটা, আজকেই আমি এরকম ঝুলিয়ে দিয়েছি। এগুলো আটকে গেলে, এগুলো দেখতে হয়, আটকে গেলে আপনারা একটু সোজা করে দেবেন, দেখবেন আপনাদেরও গাছের শশা ভালো হবে। বরবটি এতদিন আমি দেখিয়েছি, ইঁদুরে খেয়েছে, আমিও খেয়েছি, আমরা মানে রান্নাঘরে ব্যবহার করেছি। সেই গাছ কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই গাছটাও আমি সরিয়ে দেবো, অন্য কোনো গাছ এখানে রাখবো। গরমের এই বেগুনগুলো কিন্তু আমায় প্রচুর বেগুন দিচ্ছে। আর আজকেও আমি অনেক বেগুন তুলে নিয়ে গেছি। প্রত্যেক দিনই কিছু না কিছু বেগুন আমি এখান থেকে তুলি। এই বেগুনগুলো কালকেই তোলা যাবে। তবে শীতকালে কিন্তু আমি শীতকালীন যে বেগুন, বড় গোল বেগুন, যেগুলো পোড়ার বেগুন আমরা সাধারণত বাজারে গিয়ে বলি, সেই বেগুনের গাছ আনবো। সেই গাছই আমি শীতকালের জন্য বসাবো, নতুন গাছ। এগুলো তখন আমি রাখবো না।